সো হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করছি। দিন 15 বাবার বাড়িতে থেকে আসার পরে নিজের ঘরে এসে যেন মাথায় আমার আকাশ ভেঙে পড়েছে। তার কারণটা হচ্ছে এতদিন আমরা অনেক ঘোরাঘুরি করেছি, বাট এখন সময়টা তাতানকে একটু দিতেই হবে, কারণ তাতান আর মাত্র কয়েকটা দিনের মধ্যে ও 3 বছর একদম পূর্ণ হবে। আর 3 বছর পূর্ণ হওয়া মানেই তাতানকে এখন আমাদের স্কুলে দিতে হবে। তাতান প্রচণ্ড ডেভেলপ হয়ে গেছে যে এই মুহূর্তে ওকে স্কুলে না দিলেই নয়। তাই আমি আর তোমাদের দাদা আমরা দুজন মিলেই ঠিক করেছি ওকে একটা ভালো স্কুলে ভর্তি করে দেবো। আর সেই দিনটা কিন্তু চলেও এসছে। আমরা ঠিক করেছি আজই আমরা তাতানকে স্কুলে নিয়ে যাব। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমরা চাটা খেয়ে এই যে এই মুহূর্তে সবাই মিলে এখন রেডি হচ্ছি। ফার্স্ট আগে আমি তাতানকে রেডি করছি, কারণ আমার নিজে রেডি হতে একদমই সময় লাগবে না, কিন্তু তাতানকে রেডি করতে প্রচুর সময় লেগে যায়। তো সেজন্য ফার্স্টে চা খেয়ে আগে ওকে রেডি করছি। তাতান এত কিছু শিখে গেছে, এত কিছু শিখে গেছে, যেটা তোমরা সামনে থেকে ওকে না দেখলে কখনোই বুঝতে পারবে না। ও প্রচণ্ড ডেভেলপ হয়ে গেছে, যার কারণে আজকের এই দিনটা ঠিক করা বা আজকের দিনে ওকে স্কুলে দেওয়া। তো সেজন্য আমরা বাড়ির কাছাকাছি একটা ইংলিশ মিডিয়াম স্কুল দেখেছি, যেখানে ওকে আজকে আমরা নিয়ে যাচ্ছি। আর আমি বর্তমানে যে জায়গাটাতে থাকি সেখান থেকে বাচ্চাদের যতগুলো ইংলিশ মিডিয়াম বা কেজি স্কুল বলো, যত স্কুল রয়েছে সবগুলোই কাছাকাছি। আর এজন্যই আমি কাছাকাছি দেখেই এরকম জায়গায় সেটেল হয়েছি, যাতে পরবর্তীতে আমার তাতানকে নিয়ে কোনো রকম প্রবলেম না হয়। তো আমাদের বালুরঘাট ছোট্ট শহর হলেও কিন্তু ভীষণই প্রাণের শহর আমার কাছে। আর যার কারণেই কিন্তু আমি ব্যাঙ্গালোর থেকে শুধুমাত্র তাতানের কারণে, তাতানকে পড়াশুনো করাবো বলে আমি এই জায়গায় কিন্তু রিটার্ন আবার চলে এসেছি। আমাদের বালুরঘাটে এমন কোনো কিছু নেই যেটা পাওয়া যায় না। আমাদের বালুরঘাটে আইসিএস বা সিবিএস দুটো বোর্ডই রয়েছে, যেখানে আমি তাতানকে খুব ভালো করে পড়াশুনো করাতে পারবো। তো যাই হোক, আমরা বেছে নিয়েছি যে ওকে এখন বর্তমানে আমরা কিডসজিতে দেবো। তো আমার বাড়ির কাছাকাছি কিন্তু একটা কেজি স্কুলও রয়েছে, ভীষণ ভালো। বাট কেজিতে যে মানে অ্যামাউন্টটা সেটা কিডসজিতেও সেম অ্যামাউন্ট, বাট আমরা কেজিতে না দিয়ে ওকে কিডসজিতেই ফার্স্ট টাইম দিচ্ছি, কারণ ওখানে ও আরও অনেক কিছু শিখতে পারবে, প্লাস কার সঙ্গে কীরকম বিহেভিয়ার করতে হয় সেগুলো সম্পর্কে ওর একটা নলেজ হবে। তো সেজন্যই আমরা ঠিক করেছি ফার্স্ট ওকে নার্সারিতে দেবো। তবে এখন আমরা যে স্কুলটাতে যাচ্ছি সেইটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি জানি না কতটা মানে ওখানে পারমিশন আছে ভিডিও করা বা ভিডিও করতে দেবে কি না, এইটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই বা ধারণা নেই, যতক্ষণ না আমি সেই জায়গায় যেতে পারছি। তো গাইজ, ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজ তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। আর ছাড়ো, কী বা তোমাদের ভালো লাগবে, কারণ এই সমাজে ভালো জিনিসের মূল্য কেউই দেয় না, সবসময় খারাপ জিনিসের মূল্যটাই সবাই দেয়। তো যাই হোক, আমার কাজ আমি করি।
দিদুন বাড়ি যাচ্ছি।
ছি, দিদুন বাড়ি না, এখন কোথায় যাচ্ছ? স্কুলে যাচ্ছি না? কোথায় যাচ্ছ বলো?
স্কুলে।
হ্যাঁ, স্কুলে যাচ্ছ?
স্কুলে। স্কুলে।
দেখেছো তাতান কতটা ডেভেলপ হয়ে গেছে। শুধু একবার শুনেছে যে স্কুলে যাবে, স্কুল কি জিনিস এখনও অবধি সেভাবে বোঝেই না, বাট একবার শুনেছে স্কুলে যাবে, ব্যাস বারবার বলছে আমি স্কুলে যাব, পড়াশুনো করব। তো যাই হোক গাইস, এখন আমি রেডি হয়ে গেছি আর তোমাদের দাদাও কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো বেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
মা, গাড়িটা তো খিদে লাগছে তো।
দেখো ডানে বাঁয়ে দেখে গাড়ি। তো গাইস আমরা কিন্তু তাতানের স্কুলে চলে এসেছি, আর এই হচ্ছে তাতানের স্কুল, যে স্কুলটার কথা তোমাদের আমি কিছুক্ষণ আগেই বললাম। তো এখানে এসে শুনছি ভিডিও সেরকমভাবে করতে দেওয়া হয় না, এখানে ভিডিও করার কোনো পারমিশন নেই, বাট বাইরে থেকে কিছু ক্লিপ নেওয়া যাবে, সেটা ওদের কাছে পারমিশন নিয়ে তোমাদের সাথে এইটা আমি শেয়ার করছি। তো দেখো তাতান এখানে এসে কিন্তু প্রচণ্ড খেলার জিনিস পেয়েছে, আর খেলার জিনিস পেয়ে একদমই ভুলে গেছে, খুব মজে গেছে। আর এটা হচ্ছে তাতানের এক ম্যাম। তো আমরা আজকে ফার্স্ট টাইম গেছি এখানটায়, তো আমাদেরকে একটু ভালো করে দেখিয়ে ঘুরিয়ে ক্লাসরুম কোনটা বা কোনটাতে কি হয়, যেগুলো বুকস রয়েছে সেগুলো দেখাচ্ছিল। আর তাতানকে এই যে একটা জুস খেতে দিয়েছিল ফার্স্ট টাইম, আজকে ও স্কুলে গেছে সে কারণে। তো আমরাও ভেতরে গিয়েছিলাম তাতানের ক্লাসরুম দেখার জন্য। সেখানে প্রচুর অ্যানিমালস রয়েছে, প্রচুর খেলার জিনিস রয়েছে যেগুলো দিয়ে তাতান খেলবে। সেখানে সাইকেল ছিল, স্লিপার ছিল, যেগুলো দিয়ে তাতান মানে মজে থাকবে স্কুলটার মধ্যে। আর তার থেকে বড় কথা প্রচুর ফ্রেন্ড থাকবে, তাদের সঙ্গে কিছুটা শিখতে পারবে, মিশতে পারবে। সে কারণেই আমার সব মিলেমিশে মানে আমার খুব ভালো লেগেছে স্কুলটা। এখন অবধি আমি বলতে পারছি না যে আমি কি করব, কারণ এই স্কুলের অ্যামাউন্টটা আমি বাড়ি থেকে যেটা শুনে এসেছি, এখানটায় এসে শুনছি মানে তার ডবল। তো যাই হোক, সেটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন হচ্ছে দেখো তাতান এতটাই এতটাই হ্যাপি হয়েছে জায়গাটায় এসে, কি বলবো তোমাদেরকে, মানে আমি কখনোই এটা ভাবিনি যে ও ফার্স্ট টাইম এসে মানে এতটা রিল্যাক্স ফিল করবে, এটা আমি কখনোই ভাবিনি। তারপর রইলো বাকি ফ্রেন্ড সার্কেল, যখন বন্ধুদের সঙ্গে মেলামেশা করবে বা 5টা ফ্রেন্ড হবে, 10টা ফ্রেন্ড হবে, তখন তো আরও ইজি হয়ে যাবে বিষয়টা। বলতে পারছি না ফার্স্ট টাইম স্কুলে এসে কীরকম রিয়্যাক্ট করবে, কারণ এই সিজন শুরু হওয়ার আগে আমরা ওকে স্কুলে এনেছি যাতে ও প্রথম থেকেই মানে সবার সাথে স্টার্ট করতে পারে ক্লাস। তো গাইস আর বেশি কথা বাড়াবো না, এখন আমরা ঠিক করে নিয়েছি এবং তাতানকে কিন্তু এখানে অ্যাডমিশান করিয়েও দিলাম। তো চলো এবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ধরে গেল। কিরে বলো না, পাগল করে দেয়।
গাড়িটা রাখছি, সিটটা পর্যন্ত গরম হয়ে
তাই হবে।
এত রৌদ্র।
দরজা তো লাগাই আছে দুটো।
হ্যাঁ,
দুধ এখনো আসেনি গো।
আর কোথায় গেছিলে?
কোথায়?
স্কুলে গেছিলে? বাবা, তোমার ব্যাগ দিয়েছে, ড্রেস দিয়েছে, বাবা সব নতুন নতুন ড্রেস। ওয়াও ওয়াও।
আমরা কোন স্কুলে গেছিলাম?
তুমি বলো কোন স্কুলে গেছিলে?
এই স্কুলে।
কোন স্কুলে গেছিলে? কি করলে স্কুলে গিয়ে?
স্কুলে গিয়ে আমি খেললাম, খেলেছি।
খেলেছো?
আজকে জামা পরাবো আমি আজকে।
গুড। তো কোনো বক্তব্য আছে ম্যাডাম আপনার?
দুটো খুলে দাও না, আমার দুটো খুলে দাও না, ভিতরে উঠবো।
বাবা, হ্যাঁ হ্যাঁ খুলে দিচ্ছে, দাঁড়াও।
ফ্যানটা বন্ধ করো। তো এটা হচ্ছে তাতানের অ্যাপ্রন দিয়েছে একটা, এই যে খাবার টাবার খাওয়ার জন্য। এটা হচ্ছে ক্যাপ দিয়েছে একটা, এই যে দেখি পাগলু, দেখি আমি একটু দেখি কেমন।
পাপা পড়ো, এটা স্কুলের তো ক্যাপ, পড়ো।
কে কাপিটা?
স্কুলের ক্যাপ তুমি দেখোনি? ওই দাদাটা পরে আছে, মাথায় দিয়ে আছে, পড়তে হবে তো, খুললে হবে না তো, পড়তে হবে ক্যাপ। সবাই ক্যাপ পরে ওখানে, সবাই ক্যাপ পরবে। দেখো স্কুল ব্যাগটা, এই যে তোমার ব্যাগটা দেখো,
দেখি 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 একটু দেখি, আমি দেখি একটু কেমন লাগে তোমাকে, দেখি আমি একটু দেখি তোমাকে কেমন লাগে দেখি।
হাত ঢোকাও এখন। আচ্ছা
এই যে এই যে এই হাতটা দাও, ঘাড়ে ব্যাগ, হ্যাঁ এই হাতটা দাও,
পড়ো পড়ো মা, স্কুলে ব্যাগ নেবে না।
এই যে এই যে দেখো, এই যে।
এই যে এবার তাকাও এদিকে। হ্যাঁ।
আমি ঘুরবো বেশ।
তো গাইস মোটামুটি যতটা পেরেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর হ্যাঁ, আমার হাতে এই বুকটা দেখে ভেবো না যে ওর স্কুলের এই একটাই বুক, ওর স্কুলে প্রচুর বুকস রয়েছে, কিন্তু সেগুলো আমাদেরকে আজকে দেয়নি, আর দিলেও মানে সেগুলো জাস্ট আমাদেরকে একদিনের জন্যই দেওয়া হবে। কারণ হচ্ছে ওদের স্কুলে যে বুকসগুলো রয়েছে সেগুলো তাতান ওখানেই পড়াশুনো করবে আর ওখানেই রেখে আসতে হবে, বাড়িতে আনা যাবে না। আর তাছাড়াও তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে বা আমার বালুরঘাটের মধ্যে যদি কোনো ভিউয়ার্স থেকে থাকো, তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করো, তোমাদের রিপ্লাই করে দেবো।
তুমি
হলো, এটা মাথার উপরে একটা বড় আমার ঝঞ্ঝাট ছিল আজকে, মানে একটা মাথার উপরে একটা বড় চাপ ছিল তাতানকে স্কুলে দেওয়া, তো সেটা আমার হয়ে গেল আজকে।
আমার তাতানকে স্কুলে দিয়ে হচ্ছে।
শুধু ফুল টাকাটা পেড করতে পারলাম না, তার জন্য একটা বড় যে কিডসের একটা বুকের যে প্যাকেটটা দেয়, তো সেই ওইটা ওরা দিল না। ফুল টাকাটা আমরা আর দুদিন পরে পেড করব। আজকে হাফ টাকা দিয়ে এলাম আর কিছু টাকা রেখে এলাম,
বা বাবা টুক টুক টুক।
তো সেটা দুদিন পরে দিয়ে তারপরে ব্যাগটা নিয়ে আসবো। কিডসের যে ব্যাগটা দেয় সেটা নিয়ে আসবো। ওর মধ্যে অনেক বুকস রয়েছে, তো ওগুলোও আর আজকে দিল না, যেহেতু আমি ফুল টাকাটা পেড করিনি সেজন্য। তো কোনো ব্যাপার না, আজ শুধু ওই অ্যাফ্রনটা দিয়েছে, ড্রেসটা দিয়েছে, ব্যাগ দিয়েছে, ক্যাপ দিয়েছে, এগুলোই দিয়েছে। আর তাতান সোমবার থেকে স্কুলে যাবে। তো গাইস চলো এখন চেঞ্জ করি, এবার হচ্ছে খাওয়া দাওয়ার দিকে একটু যেতে হবে, কারণ সকালে এক কাপ শুধু চা খেয়েছি আর স্নান টান করে বেরিয়ে গেছি, তাতানকে স্কুলে নিয়ে গেলাম। আর সকালে সেরকম কোনো টিফিনও করা হয়নি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন একটু কিছু যাই হোক রান্নাবাড়ি করবো আর খাবো।
ওয়াও নাইস, পুরো ছাম্মাক ছাল্লো করে দিয়েছো ডার্লিং,
আমি বিছানা উঠি,
পুরো যে ছাম্মাক ছাল্লো করে দিলে পুরো। বাবা, এই লেংটু,
আমি বিছানা
এটা একটা ছোট কালোর মধ্যে ঢালো না, ঢালাই যায় না।
বিছানা একটা লাফাচ্ছে।
হ্যাঁ ওয়াও, যত বড় জার কিনে এনেছো বাবা,
আমার জন্য একটা বিছানা এসেছে, আমি একটু করবো, আমারও একটু দাও না।
একবারে।
না না না, আসে না। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে শুধুমাত্র এই বাসি ঘরটাকে কোনো মতো ঝাড়ু দিয়েছি, কিন্তু আদার্স কোনো কাজ করতে পারিনি। তো তাতানের স্কুল থেকে আসার পরে তোমাদের দাদা সোজা রান্নাঘরে ঢুকে পড়েছে, কারণ তোমাদের দাদা যাওয়ার সময় স্নান করে গিয়েছিল। আমিও একবার কোনো মতো হালকা করে স্নান করেছিলাম, কিন্তু সেভাবে স্নান ভালো করে করা হয়নি। তাই ভাবলাম গরমের দিন এখন কোনো ব্যাপার না, দুবার তিনবার স্নান করা তো কোনো ব্যাপারই না, তাই ভাবছি যে আরও একবার স্নান করে নিই। তো দেখো আমি এই মুহূর্তে তাতানকেও স্নান করিয়ে দিয়েছি, একটু তাতানকে ফ্রেশ করিয়ে দিলাম। তো এখন আমি আমার এই যে ঘরের কিছু কাজ, মানে টুকটাক ঘর মোছা তো আমার ডেলিকার কাজ, ঘর না মুছলে আমি শান্তি পাই না। তো ঘরটার মুছে একটু হালকা করে রুমে স্প্রে করে দিচ্ছি, কারণ আমার একটাই রুম তো খুব প্রবলেম হয়, সবসময় স্প্রে করতে হয়। দেন গাইস চলো আমি আরেকবার স্নান করে আসি, তারপর দেখা হচ্ছে। তো গাইস এখন আমার স্নান হয়ে গেছে, আর তোমাদের দাদা ওইদিকে রান্না করছে। তাতানকেও মোটামুটি আমি স্নান ধান করিয়ে দিয়ে আবার আমি নিজে স্নান করতে চলে গেলাম, আর ওকে খাইয়ে দিল তোমাদের দাদা। তো এখন তোমাদের দাদা রান্না করছে, রান্নাটা হয়ে গেলেই খাবো। রান্না মোটামুটি হয়ে গেছে, শুধু বড়া ভাজছে, বড়াটা হয়ে গেলে ভাত খাবো।
আর গাইস এখানে আছে এই যে ছোট মাছ, কিছুটা ছোট মাছ কালকের ফ্রিজের মধ্যে রাখা ছিল, সেই ছোট মাছ দিয়ে আলুর ডাল করা হয়েছে। তো এগুলো দিয়ে আমরা ভাত খাবো। আর এখানে ভাত আছে। টাইমের মধ্যে এসে আর কি রান্না করবো বলো, ফ্রিজে কালকের মাছ ছিল ওগুলোই রান্না করা হলো। আর এই যে এখন পেঁয়াজি গরম গরম ভাজা হচ্ছে, তো এটা দিয়ে ভাত খেয়ে নেবো। তো গাইস চলো আজকের ভিডিওটা টানছি না, তোমাদের ভালো লাগলে একটা ছোট্ট লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।